তো হ্যালো বন্ধুরা, তোমরা সব কিরকম আছো? আশা করি সব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আমি আইছি আমরা বাবার বাড়ি। এই দেখো, এটা আমরার জেঠিমুনির ঘর, আর ওই দেখো আমরা বাবার ঘর, অটো যে রাখা। এখানে আইছি আমি, আমি আইছি বাক্কা কয়েকদিন হয়ে গেছে। তো কিতা করতাম, সব গেছে গিয়া, আর আমিও তো বইয়া বইয়া রইছি, কিতা করতাম। আর তোমরা আমি একটু পড়বে না নি?
দেখা যায়।
হুম, পড়লে দেখা যাইব, আর পড়ে গেলে যে নাক মুখ ফাটাইবে তখন। হুম, চালাচান একটু চালা গুন্ডা। তো আমার বইনও বাড়িতে নাই, আর একলা একলা ভাল লাগে না। আমার যেটা তো বইন একটা আছে অবশ্য। তো রাস্তার কিনারও আমরা ঘরের সামনে একটা কলেজ, ওইখানে বইয়া বইয়া দেখা যায়, তো এখানে বইয়া রইছি। আরেকদিন আমরা বাবার বাড়ি গ্রামের পরিবেশটা আমি ঘুরিয়া সব কিছু একটা মিনি মানে ব্লগ বানাইমু, বানাইয়া আমি তোমরা লগে শেয়ার করবো। আর কারণ এরকম করা হয়েছে না, আমি এখন পর্যন্ত দিছি না। আর আমার বাবার বাড়ি কইটাই কই এটাও কইমু, আর কথা হইল আর গ্রামের পরিবেশ, চারিদিকের ভিউটাও আমি তোমরা দেখাইমু। আর তো আইসি মনে করো আমি প্রায়ই আই, কয়েকদিন পরে পরে আই, তো তো আইয়া কিতা করতাম বানানি হয় না। তো একদিন আমি তোমরা লগে শেয়ার করবো আমার বাবার বাড়ির পরিবেশটা কীরকম, তোমরা লগে ব্লগ বানাই আমি শেয়ার করবো। আর ওই যে আমার একজন দেখো, তো আমি কি করতাম, তারা সব ঘরে যার যার কামে কাজে ব্যস্ত, আমিও স্নান টান করিয়া কি করতাম, ঠান্ডাও লাগে, রোদের মধ্যে আইয়া বইয়া রইছি। তো ভাবলাম যে কি করতাম, বইয়া বইয়া তোমরা লগে একটা মিনি ব্লগ একটা বানাই, কারণ আজকে আমার কিচ্ছু দিবার নাই। তাহলে কিতা করতাম, একটা ছোট্ট একটা ব্লগ বানাই। আর ওদিকে দেখো আমার ছেলেটাও কি করে। তো ঠিক আছে, তে পুরা তো কিতা জানো নি বন্ধুরা, এই কথাটা আমি লুকাইয়া কইরাম বুঝছো নি, বাবার বাড়ি আইলে মজা একটা কিতা জানো নি, কাম করতে লাগে না বুঝছো নি, সারাদিন খাও আর ঘুমাও আর কিছু না। এটা একটা মজা, কথা লেগে আইতে ভালো লাগে। আর যদি এখন শুনে না নি, তারা কাম করার লাগাই দিব। বাবার বাড়ির মজাটাই আলাদা বুঝছ। তা করতাম বইয়া বইয়া তো পড়বে না এটা টের পাই লিবে দেখিস।
সাইকেল চালানো জানি, সাইকেল চালানো জানি,
হুম, সাইকেল ছাড়া ব্যাং জানোস? ব্যাঙ্গা জানো তুমি? ব্যাঙ্গা।
এদিকে দেখো আমার মনে হয় কিতা করা শুরু করছে, তোমরা লগে দেখাই। হ্যাঁ
পিকনিক
হুম এটা কি জাত খেলা?
পিকনিক।
ও দেখো তার খেলার ধরন দেখো, বাচ্চারা ব্যাট বল কত কিছু গাড়ি উড়ে দিয়া খেলা, আর হের খেলার দেখো সিরা ব্যাগ সিরা জুতা এগুলা লইয়া খেলে। হুম এটা কোন ধরনের খেলা?
এক রকমের খেলা আছে, বহুত মজার খেলা।
হুম
ও বিরাট খেলা রে।
ওই দেখি তা খেলে দেখ।
খেলা তাহলে
হুম দেখোস না তোমরা খেলো নি ওটা খেলা? হুম খেলোস নি খেলোস নি রে? ওটা এরকম সিরা ব্যাগ লইয়া। হ্যাঁ ও দে হে খেলে দেখ কিতা এখন খাইলে। এ ভগবান, ওই দেখো জেঠি হে ডিবির ভিতরে রুটি উটি ঢুকাই আনি, এটা কি জাত খেলা দেখি। ওই দেখো পাগল দেখছো নি, ওই যে পাগল যেরকম ব্যাগের ভিতরে ঢুকাই রাখে রুটি উটি কি, ও দেখো হে ঢুকাই রাখছে। এটা কিতা দেখি
না দিবি গেলা।
ডিবি বালা
আমার দিবি।
কিরকম অত হে সারাদিন এরকম করবো, সারাদিন এরকম করিয়া হে যদি তার মামার বাড়িতে আই যায় তো তো ওরকম তার খেলাধুলা মানে সারাদিন। আর এখানে রাস্তার কিনারও গড় আওয়াজ, ওই যার একটা ফাঁকনি সেইখানে আইলে এইরকমই করে সারাদিন এই চিরা ব্যাগ জুতা বুতা লইয়া সারাদিন খেলার থাকে। তো ঠিক আছে তে বন্ধুরা, আজকে আমার এই মিনি ব্লগটা তোমরা কাছে কিরকম লাগছে আমার অবশ্যই জানাইও। যদি ব্লগটা ভালো লাগে থাকে তে লাইক কমেন্ট শেয়ার করিও। আর হুম তো ঠিক আছে, তে আমি নেক্সট আর একটা ব্লগ নিয়ে আইমু, জানি না কি আনমু, যদি বাবার বাড়ি থাকি তো বাবার বাড়ি করমু। তে ঠিক আছে, তে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করিও। আর তোমরা সবাই সুস্থ থাকিও, ভালো থাকিও। আজকে লাগি ভিডিও এতটুকু থাকুক, টাটা।